সিনিয়র IAS অফিসার অভিষেক চন্দ্রকে বাধ্যতামূলক অপেক্ষার আদেশ দিয়েছে রাজ্য সরকার। এই মর্মে ইতিমধ্যে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে রাজ্য সরকারের সাধারণ প্রশাসনের জারি করা একটি বিজ্ঞপ্তিতে। কিন্তু এই সিদ্ধান্তের কারণ কি সে বিষয়ে কোনো রকম উল্লেখ নেই বিজ্ঞপ্তিতে। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরা সরকারের পরিকল্পনা পরিসংখ্যান বিভাগের বিশেষ সচিবের দায়িত্বে ছিলেন দুই হাজার তিন সালের ব্যাচের IAS অফিসার অভিষেক চন্দ্র। রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে কর্মক্ষেত্রে বাধ্যতামূলক অপেক্ষা এর সময়কালে বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে তার বেতন ও ভাতা। রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে বর্তমানে পরিকল্পনা সমন্বয় এবং অন্যান্য বিভাগের সচিব এল টি ডারলং তার বিদ্যমান দায়িত্ব ছাড়াও পরিচালনা করবেন পরিকল্পনা পরিসংখ্যান বিভাগের দায়িত্ব। এদিকে আকস্মিক এই সিদ্ধান্তের কোনো কারণ বা প্রশাসনিক ভিত্তি নির্দিষ্ট করে উল্লেখ না করার কারণে স্বাভাবিক কারণে কৌতূহলের সৃষ্টি হয়েছে রাজ্য প্রশাসনের অন্দরমহলে। বর্তমানে ত্রিপুরার IAS অফিসারদের সিনিয়রিটির তালিকায় মুখ্য সচিব জে কে সিনহার পরেই চতুর্থ স্থানে রয়েছেন অভিষেক চন্দ্র। উল্লেখ করা যেতে পারে, একই রকমভাবে প্রায় দুই বছর ধরে বাধ্যতামূলক অপেক্ষায় রাখা হয়েছে আরেকজন সিনিয়র IAS অফিসার বিকে সাহুকেও। Bureau report, news now.